রবিবার দুপুরের পর থেকেই এলাকা জুড়ে জঙ্গলে হাতি মৃত্যুর ঘটনা ছড়িয়ে পড়ে। জনমনে দেখা যায় তীব্র চাঞ্চল্য। দৌড়াদৌড়ি শুরু হয় বন দপ্তরের কর্তাদের মধ্যে। মৃত হাতির অবস্থান খুঁজে বের করতে পই পই করে তল্লাশি চালানো হয় জঙ্গলে। ততক্ষণে অন্ধকার নেমে আসে সেই জঙ্গলে। শেষ পর্যন্ত কল্যাণপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং প্রশাসনের গলদঘর্ম কর্মকর্তারা প্রমোদনগরের তুইরূপা জঙ্গলে একটি ছড়ার পাড়ে মুন্ডহীন হাতির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে। ঘটনাস্থলে পৌঁছে যায় বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা এবং ফরেন্সিক দলও। হাতিটির ময়নাতদন্ত করা হয়। বন দপ্তরের প্রাণী চিকিৎসক ডক্টর কেশব দেবনাথ জানান, বন্য হাতিটিকে মাথার দুদিকে গুলি করে হত্যার পর তার পেছন দিকের পায়ের মাংস এবং দাঁত নিয়ে যায় শিকারীরা। কমপক্ষে 400 থেকে 500 কেজি মাংস কেটে নেয় তারা। শেষ পর্যন্ত ওইখানেই হাতিটিকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়।
আমরা প্রিলিমিনারি যা দেখলাম, এটার ভিতরে তার কপালের মধ্যে দুটো গানের ছোট ইঞ্জুরি, তার এন্ট্রি পয়েন্ট পাওয়া গেছে দুটো।
হুম।
দুটাতে কেমন হয়ে গেছে, তারা ইঞ্জুরি হয়েছে, মানে গান শট ইঞ্জুরি, মানে এইভাবে তারা মারছে।
হুম। হাতির যে মূল্যবান যে দাঁতগুলো, এইগুলো আসেনি?
এট প্রেজেন্টে যে জায়গায় ইঞ্জুরি করছে, ইঞ্জুরির পয়েন্টে পাওয়া গেছে, তার নিচে দাঁতের পুরো কিছু দাঁতের প্যাডের কিছুই নেই, সব নিয়ে গেছে।
আর কি কি নিছে হাতির থেকে?
হাতির থেকে মাংস নিয়ে গেছে প্রায় 300 থেকে 400 500 কেজি মাংস নিয়ে গেছে। পুরো মাংস নিয়ে গেছে, কান নেই, দুটো কান নেই, তারপর লেজের মাথাটা নেই, পা নেই, নিয়ে গেছে সব।
লাস্ট পর্যন্ত হাতিটা মানে কি করা হয়েছে এখন?
এখন মাত্র মারা যাওয়ার পরে এখন যে নিয়ম পোস্টমর্টম দেখলাম, তার রিপোর্ট আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে তার পোস্টমর্টম করার রিপোর্ট দেখা in presence of SDFO, range officer সবাই মিলে এটাকে এখন পুড়িয়ে পুরাপুরি মাটিতে পুঁতে দেওয়া হয়েছে।
2014 সালে সর্বশেষ একই ধরনের ঘটনা ঘটেছিল। আজ পর্যন্ত অভিযুক্তদের টিকিট নাগালও পায়নি পুলিশ। কদিন আগে ট্রেনের ধাক্কায় টিউমার নামে এক হাতির মৃত্যু হয়। সেক্ষেত্রেও কিছু করার নেই বন দপ্তরের। রবিবারের ঘটনা আরও ভয়ানক এবং হৃদয় বিদারক। এক্ষেত্রে সেই শিকারীদের পুলিশ বা বন দপ্তর গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে পারবে কিনা সেটা সময় বলবে। Bureau report, Times 24।